পোস্টপার্টাম প্রেগনেন্সিতে আমার শুধুই জাপানিজ খাবারের প্রতি খুব বেশি করে ক্রেভিংস হতো, শুধুই মনে হতো জাপানিজ খাবার খাই। আর এই যে যে মেয়ে দেশে থাকতে কাঁচা মাছের গন্ধে তার গা গুলিয়ে উঠত, আজ সে নাকি কাঁচা মাছ খেতে তার নাকি খুবই ভালো লাগে। আর তাই সুপার থেকে নিয়ে চলে এসেছিলাম এই যে সুশি। যেহেতু রেস্টুরেন্টে গিয়ে এখন বসেই ছোট বেবিকে নিয়ে কোনো খাবার খাওয়া সম্ভব নয়, তাই বাড়িতেই নিয়ে চলে এসেছিলাম। এই যে চিংড়ির সুশি, ইকা সুশি, সামনের রয়েছে, টুনার রয়েছে, তো সবটা মিলিয়ে আমি একাই প্রায় এইগুলো খেয়েছিলাম। আর এই যে জাপানি সুশির সাথে এই যে অচাবি আর সয়া সস, আর এই যে রয়েছে কাঁচা আদা, যেটা সয়া সসের ভেতরে চোবানো থাকে, টেস্টটা কিন্তু দারুণ লাগে। আর আমি তো আর লোভ সম্বরণ করতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে নিয়ে বসেই পড়েছিলাম। আর এই যে ওপরে অল্প অল্প করে অচাবি সব আগে থেকেই দিয়ে নিচ্ছি। আর অচাবির টেস্টটা আমার এত ভালো লাগে, একটু যদি পরিমাণে বেশি পড়ে যায় মুখের মধ্যে, তাহলে কিন্তু ঝাঁঝ, দম বন্ধ করার ঝাঁঝটাকে অনুভব করা যায়। এই কাঁচা মাছ দেখে আমি তো ভেবেছিলাম যে সুশি এরা কি করে খায়, কাঁচা মাছের গন্ধ বেরোয় না? কই না তো, আমি তো এর প্রেমে পড়ে গেছি বলতে পারো। এই স্টিকি রাইস আর ওপরে কাঁচা মাছ, সাথে অচাবি আর সয়া সস, আমাকে দেখে বোঝাই যাচ্ছে আমি কতটা আনন্দ করে খেয়েছিলাম। এখনও যখন আমি ভিডিওটা এডিট করছি আমার মনে হচ্ছে, আর এই যে অচাবির টেস্টটা মুখের মধ্যে এমনভাবে ব্লাস্ট হয় আর মুখটা এত সুন্দর রিফ্রেশ করে দেয়, সত্যি দারুণ লাগে।
এক একটা মাছের এক এক রকম টেস্ট, প্রত্যেকটা বাইটে আলাদা আলাদা টেস্ট পাওয়া যায় আর অসাধারণ লাগে। আমি তো বেশ কয়েকটা খেয়ে নিয়েছিলাম, দুটো ট্রে নেওয়া হয়েছিল, আমি প্রায় অর্ধেকেরই বেশি খেয়ে নিয়েছিলাম, একটা দুটো ওকে শেয়ার করেছিলাম। আর চিংড়ি তো আমার ফেভারিট, আর সেটা সুশি খাওয়াটা আমার কাছে একটা স্বপ্নের মতো। তবে হ্যাঁ, চিংড়িটা কিন্তু কাঁচা নয়, ওটা সেদ্ধ। আর আমি একটু অচাবি বেশি করেই খাই, যাতে ওই যে রিফ্রেশ যে ব্যাপারটা, একদম নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো। আমাকে দেখে বোঝাই যাচ্ছে আমি কিভাবে নাক টানছিলাম, জাস্ট দারুণ লাগে। আমি তো অচাবি শুধু শুধুও খাই মাঝে মধ্যে অল্প অল্প করে।